যেতে পারি কিন্তু কেন যাব ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো এত কালো মেখেছে দু হাতে এত কাল ধরে কখনো তোমার করে তোমাকে ভাবিনি এখন খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা ডাকে আয় আয় যেতে পারি যে কোনো দিকেই আমি চলে যেতে পারি কিন্তু কেন যাব সন্তানের মুখ ধরে একটি চুমু খাবো যাবো কিন্তু এখনই যাব না কি যাব না 顺位。